Good evening, শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। আর এই যে মুটুলের বাবা মুটুলকে খাবার খাওয়াচ্ছে, এই যে দুজনে ঝগড়া করছে। তো নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই যে ঘড়িতে কটা বাজে? 8:10, তাই তো 8:10 বাজে। মাস্টারমশাই ওদিকে আমার ভিডিও দেখছে। তো মাস্টারমশাই প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব নিখুঁতভাবে দেখে। ঘরটা অন্ধকার, চলো আলোটা জ্বালাই। তো হচ্ছে এখন বেরোচ্ছি আমাদের তারকেশ্বরের খুব একটা ফেমাস কালী পুজো, যেটা হচ্ছে তেঘরীর কালী পুজো। খুব ভালো, মানে মা খুব জাগ্রত। তো আমার এর আগে দুটো ভিডিও তোমরা যদিও দেখেছো, একটা ভিডিওতে খুব বিতর্ক হয়েছিল, খুব ঝামেলা হয়েছিল। তো যাই হোক, চলো মাস্টারমশাই, রাধে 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 রাধে, বক্স বাজানো নিয়ে, হ্যাঁ জয় মা।
বক্স বাজানো নিয়ে। রাধে রাধে, জয় মা।
তো চলো ঘর চাবি দাও, ঘর বন্ধ করো। তো চলো বেরোই। আর এই যে সন্টু মান্টু, তবে ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে। ঘুরে এসে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, মানে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা জল খেয়েছি, যার কারণে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। চলো যাওয়া যাক। বেরোলাম তো, কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিরম আকাশটা যেন মেঘলা, এই যে আকাশটা পুরো মেঘলা, আর এই যে ঝোড়ো হাওয়া দিচ্ছে, কি জানি কি হবে। টিপ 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 বৃষ্টি পড়েছে। এই যে খুব ভালো করা হয়েছে বুধবার। চলো তাহলে বেরিয়ে পড়েছি। আমাদের তারকেশ্বরের একটা খুবই জনপ্রিয় পূজা, মা মানে তেঘরীর মা রক্ষাকালীর পূজা। তো এখানে আমি প্রত্যেক বছরই যাই। আমার এর আগের যে 3 বছরের ভিডিও কিন্তু আছে অবশ্যই, আর ভিডিওয়ে অনেক তর্ক বিতর্কও হয়েছে।
রাস্তায় বেরিয়ে আর বৃষ্টিতে পুরো ভিজে, আমরা দুজনে এই যে ভিজে রাম, এই যে মানে অল্প স্বল্পই বৃষ্টি।
যে তর্ক বিতর্কগুলো হয়েছে সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। আগে চলো দেখাই তোমাদের মায়ের মন্দির, মায়ের ঘাট, যেটা পুকুর ঘাট, মন্দিরের সামনে মায়ের মন্দির চত্বর, কতটা লোকের ভিড় হয়, কতটা লোকের সমাগম, কতটা ভক্তের সমাগম হয় এই মায়ের পুজোয়। সত্যি মা খুব জাগ্রত, মা তো সবসময় মমতাময়ী হয়। তো এখানে আমি বলছিলাম আর কি কিছু শুনতে পাওয়া যাবে না, সত্যি কথাই জোরে জোরে মাইক বাজছে, কিছু শুনতে পাওয়ার কথা নয়। তার সাথে এতগুলো লোকের কথা, এত লোকের আওয়াজ, কিছু শুনতে পাবে না। তাই আমি আজকের ভিডিওটা ভয়েস ওভার দিয়েই করলাম।
তো প্রথমে এসেই এখানে মায়ের যে পুকুর আছে সেই পুকুরে হাত পা ধুয়ে একটু জল ছিটিয়ে নিয়ে যাব মায়ের দর্শন করতে, ধূপবাতি দিয়ে মায়ের দর্শন করতে যাব। তো প্রতি বছরই আসি, প্রত্যেক বছরই কিন্তু সেই সমপরিমাণ ভিড়। এখানে প্রথমে ধূপবাতিটা জ্বালিয়ে নিলাম, নিয়ে দেখিয়ে নিলাম, কারণ না হলে ঘুরে অনেকটা ঘুরে বেরিয়ে আসলে তখন আবার দেওয়া যাবে না। তাই আগে জ্বালিয়ে দেখিয়ে নিয়ে মায়ের মন্দিরটা গত 3 বছর ধরে খুব সুন্দর কিন্তু বানিয়েছে, খুব সুন্দর। আর এখানে এসে আমি যাদের বাড়ি আসি তাদের বাড়িও দেখাবো কার বাড়িতে আমি আসি আর ওনারা আমার কে হন। আমি যার বাড়িতে আসি, যে দিদির বাড়িতে, সেই দিদি হলো আমার ছাত্রী। তো ছাত্রী দিদি বলি আবার ছাত্রী, হ্যাঁ আমার থেকে অনেকটাই বড়, কিন্তু দিদি আর ছাত্রী কেন বলি, কারণ আমি টেলারিংয়ে ট্রেনিং দিতাম। তো এই দিদির সাথে আলাপ সেই সেলাইয়ে ট্রেনিং দেওয়া থেকে, তো সেই তখন থেকে দিদির সাথে এতটা গভীর সম্পর্ক হয়ে গেছে যে মানে দিদি যে কোনো অনুষ্ঠানে আমাকে ঠিক বলবে, আর কোনোবার হয়তো বলতে বললো না, আমি কিন্তু মায়ের পুজো দিতে এলে আমি দিদির সঙ্গে দেখা করি, কারণ বছরই একটা দিনই আমাদের একটু দেখা, একটু সম্পর্কিত আলাপ, একটু কথাবার্তা সব হয়। তাই আর কি দিদির সাথেও তো দেখা করি। এই দেখো চলে এসেছি মায়ের দর্শন করতে, মায়ের দর্শন করে নাও আর একবার বলে দাও জয় মা কমেন্টে অবশ্যই কিন্তু। তো এখানে তো তর্কটা কী নিয়ে হয়েছিল না, আমি বলেছিলাম যে মাইক বাজানো নিয়ে। যাই হোক, সেই মাইক বাজানো নিয়ে বলেছিলাম বলে, আর মাইক বাজানোটা যে কতটা ভয়ঙ্কর যদি আপনারা আগের বছর বা তার আগের বছরের ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, 2023 বা 2022 সালে। আমি প্রয়োজনে লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখানে কত বড় একটা ধূপ জ্বলছে, এটা হচ্ছে বলির জায়গা যেখানটা বলি হয়। তো যাই হোক, আমি সেই মাইক বাজানো নিয়ে কিছু কথা বলেছিলাম বলে অনেক মানে তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছিল। তো সেই তর্ক বিতর্কের অবসান যাই হোক এবছরে তার অবসান ঘটেছে। আমার খুব ভালোও লেগেছে যে এই ব্যাপারটা নিয়ে প্রশাসন অনেকটা ভেবেছে, তাই এই বছর থেকে নাকি শুনলাম মাইক বাজানো বন্ধ করে দিয়েছে। মানে মাইক বাজানো মানে অতিরিক্ত পরিমাণে মাইক বাজায় এক একটা জায়গায়, এক একটা জায়গায় জমাট বেঁধে, মানে অনেক মাইক একসাথে করে সেই যে ডিজেগুলো চালানো, যে বেসগুলো পড়ে, সেগুলো খুব কষ্ট হয়। তাই যাই হোক সেইটা এইবারে মানে অবসান হয়েছে। আর এই যে এই দিদির বাড়িতে চলে এসেছি, দাদা পুজো করেন, দাদা মন্দিরেই পুজো করেন আর বাড়িতেও পুজো করেন। বাড়িতে অনেক ভক্ত বা যজমান যারা আসে তাদেরকে পুজো অঞ্জলি, তাদের পুজো নেওয়া, এই সমস্ত ব্যবস্থা উনি করে দেন। তো আমরাও গেলাম দেখা করতে একবার। আর ভিতরে পরে যাচ্ছি, দিদির সাথে কথা তো বলবোই, সেটা তো দেখাবোই। আর মিষ্টি যায়নি, কারণ মিষ্টির পড়া ছিল বলে মিষ্টি যায়নি। ও আগের বছর গেছিলো, ও এবছর যায়নি, আবার সামনের বছর ও যাবে।
তুমি
আমাকে বলছে মনে পড়েছে, আর তুমি কবার গেছো বলো তো?
একবারও যায়নি।
বলো। আর আমি সংসারী নয় তো, আমি তো সাধু সন্ন্যাসী মানুষ, একজন সাধু আর আমি সন্ন্যাসী, এই ব্যাপার আমাদের। তোমার সংসার, স্বামী, সন্তান সব আছে, আমার কিচ্ছু নেই, আমি বৈরাগী হয়ে গেছি। এই খাও তুমি আগে, এখানে এখানে খাও। তেঘরী কালী পুজো দেখতে এসে যার বাড়ি আর খুব ভালো, সত্যি কথা বলতে এত ভালো না, আমার মেয়েকেও আমি দেখাই যে এই দিদি কত ভালো, কত সুন্দর ওর গাছপালা, ও হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয় আমি দেখি। আর দিদিকে তো দেখিয়েইছি আগে। এই হচ্ছে মেয়ে, আর ছেলে আছে রমিত, ও দোকানে আছে, আর দাদা কোনে পুজো করছে দেখিয়েছি। চলো তো দিদির বাড়ি প্রত্যেকবারই আসি। তো এই যে খাবার দাবার এত কিছু আয়োজন,
এত কিছু আছে, ঘুগনি, কেটা কি কুমড়ো আলুর তরকারি, ঘুগনি, লুচি।
তরকারি, লুচি,
লুচি ভাজতে বসে পড়েছে। এই লুচি ঠিকঠাক ফুলছে
একদম। এই দেখো ফুলেছে কিনা দেখো।
দেখি, ওটা উল্টা ওটা ওটা।
চলো আসছি দিদি, যেও কিন্তু। তো দেখতেই পেলে দিদির বাড়িতে কত আনন্দ করলাম, দিদি, দিদির মেয়ে সবার সাথে, দিদির ছেলের সাথেও কথা বলেছি, কিন্তু দিদির ছেলের সাথে আর ভিডিও তোলা হয়নি। দিদির পরিবারের সমস্ত মানুষগুলোই খুব ভালো, দিদি, দিদির ছেলে, দিদির মেয়ে, দিদির স্বামী সবাই খুব ভালো। তো এখানটায় যে মেলা মতো পুরো বসে, সমস্ত দোকান, দোলনা, তারপরে খাবার দাবারের অনেক রকম জিনিস, এই সমস্ত। আর এদিকটা একটু সাজিয়েছিল, এদিকটাও একটু আসার সময় শেয়ার করে নিলাম। আর এই রাস্তাটা দিয়ে আমরা ঢুকিনি বলে গেটটা কিন্তু তখন ভিডিও তুলতে পারিনি, তাই ফেরার সময় এই রাস্তাটা দিয়ে যখন বেরোলাম তখন গেটের ভিডিও তুললাম। এবার আমাদের বাড়ির কাছে এসে দুটো তিনটে পুজো হচ্ছে, মানে তারকেশ্বরে টোটাল এই দিনে চারটে পুজো হয়। এই দেখুন এখানে একটা পুজো হচ্ছে মায়ের, এই যে আরেক মা। আবার একটুখানি এগিয়ে গিয়ে সেখানে ব্রহ্মা কালী পুজো হচ্ছে। তার আগে আরেকটা, সেখানটা ঢুকলাম না আর কি, সেখানটাতে মানে বড় বাবা আর Maa kalir Pujo হচ্ছে। আর এই যে Maa kali আর ব্রহ্মার পুজো হচ্ছে এখানেও, এখানেও খুব বাজনা বাজছে, আশা করি ভিডিওতে শুনতেই পাচ্ছেন সাউন্ডটা। আর আমার ভিডিওটা এই অবধিই ছিল। তো যা তর্ক বিতর্ক হয়েছে সেগুলোর অবসান হয়েছে, আমি খুব খুশি হয়েছি। যেটা হয়েছে হয়তো সবার ভালোর জন্য হয়েছে, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। তো চলো তাহলে আজকের ভিডিও এখানে অবধি শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো, আর লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে।